খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। প্রথমবার মেট্রো ছুটবে এয়ারপোর্ট পর্যন্ত। চরম নিরাপত্তায় ঘেরা হয়েছিল মেট্রো স্টেশনগুলি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে মেট্রো রুট উদ্বোধনের পর উনি সভা করলেন দমদমায়। বিজেপি যা ভাবে তা করে দেখায়, তার তাজা প্রমাণ অপারেশন সিঁদুর। বাংলা ভাষা সংস্কৃতির উন্নয়নে বিজেপি নিয়োজিত। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছে কেন্দ্র সরকার। বাংলাকে এমন জায়গায় পৌঁছে দিতে চাই যেখানে বাংলার একজন যুবককেও যেন কাজের জন্য বাইরে যেতে না হয়। দেশের সবচেয়ে বড় চিন্তা অনুপ্রবেশকারীদের বাড়বাড়ন্ত নিয়ে। বাংলার মানুষ সময়ের আগেই চিন্তা করে। রাষ্ট্রীয় চিন্তাভাবনার কথা আপনাদের বলি, একবার ভোট দিন, সব অনুপ্রবেশকারীরা পালাতে শুরু করবে। আর যে অনুপ্রবেশকারীরা আমাদের যুবাদের চাকরি ছিনিয়ে নিচ্ছে, তাদেরকে কিন্তু এখানে থাকার কোনো রকমভাবে অধিকার নেই। পরিকাঠামো উন্নয়নে বাধা দিচ্ছে, নারী নির্যাতন করছে, তাদের আমরা দেশে থাকতে দেব না। ভারত সরকার এই জন্য এত বড় অভিযান শুরু করেছে, কিন্তু ইন্ডি জোট তুষ্টিকরণের রাজনীতি করছে, অনুপ্রবেশকে সমর্থন করছে। বাংলায় অনুপ্রবেশ সামাজিক সংকট তৈরি করেছে, এটাকে থামাতেই হবে। এই জন্য আমি লালকেল্লা থেকে ডেমোগ্রাফিক মিশনের ঘোষণা করেছি। জনতার কাছে প্রকল্পের সমস্ত সুবিধা পৌঁছানোর জন্য প্রয়োজন সদিচ্ছা। যেখানে বাংলার বিজেপি সরকার আসবে, তৃণমূল যাবে, বিজেপি আসবে। এই ধরিত্রী সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সতীশচন্দ্র দাশগুপ্তদের দেশে সময় উপযোগী চেতনার বিকাশ ঘটিয়েছে। এই মাটি কেবল পুনর্জাগরণের কেন্দ্র নয়, এখানে অমর বাণী তৈরি হয়েছে, যেটা বলে জাগো ওঠো নবজীবনের গানে, নব আলো জ্বালাও প্রাণে প্রাণে। আজ বাংলায় সত্যি নতুন আলোর প্রয়োজন, সত্যি পরিবর্তনের প্রয়োজন। স্বাধীনতার পর প্রথমে কংগ্রেস, পরে বামেদের লম্বা দৌড়। 15 বছর আগে বাংলায় পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছিলেন মা মাটি মানুষের ওপর ভরসা করে, কিন্তু পরিস্থিতি আগের থেকেও খারাপ হয়েছে। যুবকদের ভবিষ্যৎ খারাপ, নারীদের ওপর অত্যাচার, আইন শৃঙ্খলার অবনতি সব হয়েছে তৃণমূলের আমলে। আর তৃণমূল থাকলে বাংলার বিকাশ কিন্তু অবরুদ্ধ হয়ে থাকবে। শহরের দূর দূরের প্রান্ত থেকে বিমানবন্দর পৌঁছানো এখন অনেক সহজ হয়ে গেল। জনসংখ্যার বিচারে দেশের সব থেকে বড় রাজ্য বাংলা, তাই এখান থেকে যতক্ষণ না পর্যন্ত জনসমর্থন বেশি পাওয়া যাচ্ছে ততক্ষণ বিকশিত ভারত করা সম্ভব নয়। বিজেপির কনভিকশন আছে, বিজেপির লক্ষ্য বাংলার উদয়, তখন বিকশিত ভারতের জয় হবে। গত কয়েক বছরে কেন্দ্রের বিজেপি সরকার বাংলার বিকাশের জন্য সব রকমের সাহায্য করেছে। ন্যাশনাল হাইওয়ে নির্মাণের জন্য যত টাকা কংগ্রেসের ইউপিএ সরকার 10 বছরে দিয়েছে, তার থেকে 3 গুণ বেশি টাকা বিজেপি সরকার দিয়েছে।
রেলওয়ের ক্ষেত্রেও বাজেট 3 গুণ বাড়ানো হয়েছে, কিন্তু বাংলার বিকাশকারীদের সামনে একটা বড় চ্যালেঞ্জও রয়েছে। বাংলার জন্য যে টাকা আমরা রাজ্য সরকারকে সরাসরি দিই, তার বেশিরভাগই লুট হয়ে যায়, আপনাদের ওপর খরচ হয় না। মহিলাদের জীবন সুযোগ করার জন্য যেসব সুযোগ এসছে সেগুলো করার জন্য খরচ হয় না। তৃণমূলের ক্যাডারের ওপর এই পয়সা খরচা হয়। গরিব কল্যাণের অনেক প্রকল্পে বাংলাদেশের অন্যান্য রাজ্যের তুলনায় পিছিয়ে। কিন্তু কিছু বছর আগে অসম, ত্রিপুরার একই অবস্থা ছিল, কিন্তু বিজেপি ক্ষমতায় আসার পর গরিবরা উন্নয়নের ছোঁয়া পাচ্ছেন। ফের একবার বাংলায় উন্নয়ন করার সুযোগ পেলাম। হাওড়া ও শিয়ালদা সব থেকে ব্যস্ততম দুটো স্টেশন এখন মেট্রোর সঙ্গে জুড়ে গেল। আগে যে পথ পেরোতে 1.5 ঘন্টা সময় লেগে যেত, এখন মেট্রোয় কয়েক মিনিটই লাগবে। বিশ্বের তৃতীয় মেট্রো নেটওয়ার্ক এখন ভারত। 2014 সালের আগে দেশে 250 কিলোমিটার মেট্রো রুট ছিল। বর্তমানে দেশে মেট্রো রুটের দৈর্ঘ্য 1000 কিলোমিটারও বেশি। কলকাতা হলো ভারতের ইতিহাস ও সমৃদ্ধির পরিচয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।